সাপটা কোথায় ধরা পড়ছে?
ধরা পড়ছে হইলো আমরা ভোলা জেলা ধনিয়া নাসির মাঝি মাছঘাটে। পাঁচটা সাড়ে পাঁচটা থেকে বাসা থেকে বের হয়েছি, বের হয়ে হাঁটতে হাঁটতে নদীর মাছঘাটের মিলে আসলাম। আসার পরেই আমি এখানে অনেকক্ষণ একজনের সাথে কথা টথা বললাম, বলার পরে চাটা খাইলাম। খাওয়ার পরে আমার ছোট্ট দুটা ছাগলের বাচ্চা আছে, শখ করে কিনছিলাম দুইটা বাচ্চা আর কি, নদী ফেরি ছেড়ে টেড়ে দিই আমি। পরে হাঁটতে হাঁটতে বাচ্চা দুইটার জন্য খুঁজতে খুঁজতে আমি নদী আমাদের মাছঘাটের পূর্ব দক্ষিণ পাশ মনে হয় কতটুকু সামনে গেলাম, যার পরে ছাগলের বাচ্চা দুইটা দেখি না। না দেখার পরে আমি হাঁটতে হাঁটতে একটু সামনে আগালাম। আগানোর পরেই দেখি ছাগলের বাচ্চা একটা ব্লকের উপরে আর একটা নামায়। নামার পরে আমি একটা ছাগলের বাচ্চা দড়ি ধরে টান দিছি। টান দেওয়ার পরে আর টানতে পারি না, টান টান একটু উপরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে বাচ্চাটা দিয়ে ঘুরিয়ে আবার ওদিকে যাইতেছে। পরে আমি একটু ইয়ে করে আপনার টানা দিয়ে ছাগলের বাচ্চাটা ধরতে গেলাম। ধরতে গেলাম মতো দেখলাম যে মরে করে উঠলো সাপটা। তখন তো আর বুঝি না যে রাসেল ভাইপার্স নাকি, হ্যাঁ মরে করে উঠে যে এরকম উস্কাইছে, মাথাটা উঁচু করছে। তখনই মনে করেন যে আমি আবার তাকালাম, তাকালাম মতো দেখি যে এটা মাথাটা নিচু করে আবার ওদিকে যাইতেছে। যাইতেছে মতোই পাশে যে বাবুল মাঝি আমার এলাকার বড় ভাই আর আব্বাসটা অনেকে জাল টাল তো নেই ওখানে। পরে আমি ডাক দিলাম যে আব্বাস, এটা মনে হয় যে রাসেল ভাইপার্স দেখা যাচ্ছে, সাপ সাপ। তখনই আমি স্তব্ধ হয়ে গেলাম যে কী দেখলাম। পরে কতক্ষণ পরে এইটা ওরা আসার পরে ওটা আর দেখি না। পরে আমি কইলাম কি আর কি, হ্যাঁ লুকেছে বড় লোকের পাশেই।
কোথায় লুকিয়ে গেছিল?
হ্যাঁ আপনার পরে আবার আমি গেলাম যে কই আসলে কি দেখলাম, একটু দেখি ভালো করে দেখা যে এরকম উকি দিছি, উকি দেওয়ার পরে আবার ওটা উঠছে। উঠছে মতোই আমার পাশে মনে করেন এক হাত ছাগলগুলি বাচ্চাগুলি আর এক হাত দূরে আমি এরকম যে মাথাটা উঁচু করছে, তখনই ওরা দেখছে যে না আসলেই তো এটা সাপ। পরে ওই যে আপনার কারেন্ট জালের যেটাকে কাটতে কাটতে রাখে সেটা কোষ বলে, ওরা ওই যে ওইভাবেই ফালাইছে। ফালাইছে মতোই ওইটা মনে করেন একটু ঘুরিয়ে ওটা মাথা দিছে মতোই মনে আটকাইছে। এর মধ্যে জামাল মামাই ছিল, উনি খুব সাহসী, উনি মনে করেন যে গোছ দিয়া নামছে, নামে মনে করেন যে অনেকে পিটার পরে মারছে, মারার পরে আপনার এই ইয়ে করছে আনছে, তারপরে বের করে পারে না, ওটা মাথা ভিতর দিয়ে রাখছে, হুম ইয়ে হয়ে উঠে না। পরে ওই যে একটা কোষটা নেন ওটা দিয়ে কোবাইয়া পরে উঠাইছে, উঠানোর পরে আর কি মারলো আর কি। দেখলাম তো
আপনি কখন শিওর হলেন যে এটা রাসেল ভাইপার সাপ?
আমি যখন এটার পিঠটা দেখছি যাইতেছে আর কি, আর মাথাটা উঁচু করছে, তখনই আমি বুঝতে পারছি যে এটা রাসেল ভাইপার। ইন্টারনেটে বা আপনাদের বাইরে যেরকম সাংবাদিক ভাইরা আছে তারা ছাড়ে, হ্যাঁ ওটা আমি ফলো করি। হ্যাঁ ফলো করার পরেই দেখলাম যে ওটাই নিয়ে দেখা যাচ্ছে, কিন্তু আমি শিওর না তখন, যখন এটা তো লুকিয়ে গেছে। পরবর্তী যে মাথাটা উঁচু করছে তখন আমি বুঝতে পারছি যে আসলে এটা রাসেল ভাইপার।
তো দেখার পরে কি ভয় লাগছে না পরে ভয় লাগছে?
আর দেখার সাথে সাথেই ভয় লাগছে, কি ওরা যে গর্জনটা দিচ্ছে তখনই আমার কাছে স্তব্ধ নাই, আমি স্তব্ধ হয়ে গেছি।
মানে গর্জনকে আপনার দিকে ফেনা তুলছে?
এটা মনে করেন যে আমার দিকে বলতে আমি তো এটা কাছাকাছি এক হাত দূরে, হ্যাঁ তখনই এটা মনে করেন যে উঠছে এক হাত দূরে সামনে, মনে করেন এক কাছাকাছি, মনে করেন আমি এরকম টানা দিলে ছাগল পাই, এই ছাগলের মনে করেন যে এক হাত এই পাশে সাপটা, ছাগলটা এক হাত এই পাশে আর এক হাত পিছনে।
ছাগল ছিল কত দূরে আপনার? ছাগল আপনি সাপ কাছাকাছি, এই ওই সাপকে মানে কোনো ফনা তুলছিল এরকম এই সাপে
হুম, একটু হ্যাঁ মাথা উঁচু করছে। তো প্রথম ফার্স্টেই মাথাটা উঁচু শব্দ করছে কিনা কি এটা যে আপনি তখন মাথাটা উঁচু করার পরেই আমি লাফ দিয়ে আর কি পিছনে পড়ে আসছি।
শব্দ করছে?
মানে ওর শরীরের কালারটা দেখেই বুঝতে পারছেন আপনি?
হুম, কালকাটা প্রথম যে অবস্থা তখন আমি বুঝতে পারি না, কিন্তু পরে যে সঙ্গে যে সে আবার উঠছে তখন আমি বুঝতে পারছি, তখন উঠে সে আর কোনো মিল যায় না। তখনই ইয়ে হয়েছে যে লোকজন দেখছে, তখন মনে করেন যে এটা আসতে আপনার ব্লকের ফাঁকে আর কি যাওয়ার একটা চেষ্টা করছে আর।
তো আপনাকে দেখলাম এই সাপটির এখানে বসে সবাই পুড়লেন, এটার কারণটা কি?
এটা কারণ হইলো আসলে তো এটা বিষাক্ত জিনিস, এটা দেখা যাবে মাটিতে ফালাইছি, মাটি ভালো করে ইয়া করা হয় নাই। এটা উদ্যোগটা আসলে জামাল মামা নিচ্ছে আর কি। যে দেখা গেছে আমি বললাম যে মামা এটা তো আসলে এখানে রাখা বা গাড় একটা ঠিক হইব না, এটা দেখা যায় অনেক সময় মাটি বর্ষার সিজন, মাটি ধুইতে ধুইতে এটা কাটা মাটা থাকতেই পারে, যে কোনো একজন পাড়া দিতে পারে, এই জন্য ওরাই নিজের ইয়াতে আর কি ফুরে ফুরেছে। আর আপনার যেটা দেখলাম যে আপনার পেটটা মারা পরে দেখলাম যে পেটটা অনেক ফুলা, হ্যাঁ একেবারে গেডির কিছু কাছ থেকে পর থেকে একদম লেজের গোড়া পর্যন্ত অনেকটাই ফুলা, অনেকে যে ধারণা করছে যে বাচ্চা আছে আর কি, হ্যাঁ ওই জন্যই বাকিটা মনে করছে যদি ইয়েটি হয় এই জন্য সরাই টরাই জন্য আর কি ফুরে ফেলছে।
কতটুকু বড় এই সাপটা আপনার যেটা মারলেন?
দুই হাত আড়াই হাত হইতে পারে আর কি এরকম।
আপনি দেখলেন কখন আসলে সাপটা?
সাপটা ওই মামা চিকু দেওয়ার পরে পরে সবাই যে গেছে দেখে যা কেউ লাড়ি লুড়ি লইয়া, কেউ কারেন্ট জাল লইছে, কেউ টেটা লইছে, লইয়া সবাই মিলে মারছি। সাপটা অনেক ইয়া ইয়া করছে।
আপনি যাই কি অবস্থা দেখছেন, মারা শেষ নাকি?
আমি যা দিই সবাই মারতে আমিও ফিরেছি।
ও আপনিও দেখ পিটাইছেন, জিয়াতা দেখেন নাই?
হুম, না যা অবস্থায় তো যা বাড়ি দিছি।
জিয়াতা অবস্থায় বাড়ি দিছে।
হ্যাঁ
তো মানে এখন কি ভয় লাগতেছে?
হ্যাঁ, ভয় লাগতেছে না যে ব্লকের ভিতরে আরও তো থাকতে পারে, থাকলে দেখা যাচ্ছে আমরা এটা যাবো কামড় দিব, এটা তো আমার ভয় বিষয়।
কি করেন আপনি আসলে?
আমি জেলে কাজ করি।
জেলে কাজ করেন? ও জেলেরা তো সারাদিন ব্লকের উপর থেকে হাঁটা চলা।
জি হ্যাঁ, ব্লকের জেলেরা সবাই ব্লকের ভিতরে আইয়ে যায়, আমাকেও খাল হয়েছে এটা, ব্লকের ভিতরে যাইলি ঝুর জঙ্গল অনেক, সবার মনেই আতঙ্ক একটা সৃষ্টি হয়েছে।
আপনাদের জালে কি কখনো এটা ধরা পড়ছে? কোনো জালে কখনো?
না না, জালে কখনো ধরা খায় না এই সাপ, কখনো আমরা এই সাপ দেখিনি।
অন্য কোনো সাপ জালে?
অন্য কোনো সাপ ধরা খায়, ওই যে বাঁশপাতা এগুলো ধরা খায়, কিন্তু এগুলো তো এত বিষাক্ত না। আর এটা এমন বিষাক্ত, সবাই একটা আতঙ্কের মধ্যে আছে, কারণ নদীতে যাইতে পারে না, এটা ইয়ে যাইতে চায় না।
নদীর বাড়ি তো আইয়ে না, এটা ডরে, এটা সাপের ইয়া ইয়া করা নেই।
তো এখন তো ব্লকে পাইছেন,
জি, মানে হের লেগে তো কেউ আইতে চায় না নদীতে যাইব যে, এটা ইয়া দেখে বলুকুর বিদ্যা আমার যা একমাত্র যা আগে তো বলুক দিয়া নদী নদীর যাওয়া, কিন্তু বলুকুর কেউ আইতে চায় না যে আরো যদি থাকে থাকে সাপ।
সাপটা যে পড়লেন, পুরো সাপটা কি পুড়ছে নাকি রয়ে গেছে?
একা পুরো সাপটার পরে তারপর আমরা এটা এনে এক ধাপ ছিল, তারপরে নিয়ে ওই পাশে নিয়ে প্রথম লার্কি দিছি, লার্কির উপরে ক্যারাস তেল দিছি, ক্যারাস তেল দিয়ে আবার লার্কি দিছি, দিয়া সুন্দরভাবে এটা একদম সাইড কইরা ফুইরা লেছি।
মানে একেবারে পুরা এটার কিমা করে এলাইছেন।
হ্যাঁ, একবার কি আমাকে ফুইরা সাইড কইরা সাইডেও গাইরে দিছি মাটির ভিতরে।